উঠবে সূর্য, কাটবে আধার, দেখব রাঙা প্রভাত, জ্ঞানের আলোয় এগিয়ে যাব, এটাই মোদের শপথ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, করোনার কারণে হয়তো আমাদের কিছুটা বাধার সম্মুখীন হয়েছে, তাই বলে কিন্তু আমরা থেমে থাকবো না, আমরা জ্ঞানের আলোয় আগের মতো এগিয়ে যাব, এই শপথ নিয়েই শুরু করছে আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণী অধ্যায় নয় অন্তরীকরণ নিয়েই আলোচনা করব। কিছু গাণিতিক সমস্যার সমাধান করিয়ে দেখাবো তোমাদের। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এবং সাথে সাথে কী করবে, অঙ্কগুলো নোট করে নিবে, শেখার চেষ্টা করবে। এরপরে না বুঝতে পারলে আমার সাথে তোমরা মোবাইলে কন্ট্যাক্ট করলে আমি তোমাদেরকে বোঝাই দেবো। তো আমার মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে, প্রত্যেকটা ক্লাসে থাকে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা করো। আজকে সংযোজিত ফাংশনের অন্তর নিয়েই আলোচনা করব। যখন অনেকগুলো ফাংশন সংযুক্ত থাকে, দেখো একটা অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবে সংযোজিত ফাংশনটা কি। সাইন রুট এক্স, দেখো এই অঙ্কটা মনে করি y is equal to sine root x এবং z is equal to root x, তাহলে কি লিখতে পারি? Y is equal to sine z। তাহলে dy dz যদি করি তাহলে কী হবে? সাইন কে করলে কী হবে? cos z। z এর মান কি আবার সমান সমান কি লিখতে পারি? cos root x। এদিকে দেখো dz, এটা আবার কি করব? Dz by dx is equal to root x equal কি হবে? One by two root x.
D D dz by dx করলে কী হবে? ওয়ান বাই রুট এক্স করলে one by two root x হিসেবে এটা। তাহলে dy by dx is equal to dy by dz into dz by dx। কেন বুঝতে তো পারছো এখান থেকে, যেহেতু এটাকে বলে চেন রুল আর কি। তাহলে এইটা সমান কি ডিওয়াই বাই ডিজেড সমান আমি কি পেয়েছি? Cos root x into one by two root x, অর্থাৎ এটা কি cos root x by two root x। এখানে দেখা যাচ্ছে জেডটা কি ওয়াই ফাংশন, জেডটা হলো এক্স এর ফাংশন আর ওয়াইটা কি জেড এর ফাংশন। এইটাই হলো সংযুক্ত ফাংশন বলা হচ্ছে। এইটুকু যুক্ত করে এটা চেন রুল ব্যবহার করে এই অঙ্কটাই ব্যবহার করা। কিন্তু অঙ্কটা আমরা হয়তো এইভাবে যদিও করা যায়, কিন্তু এটা আর একটু সহজভাবে আমরা করতে পারি। দেখো বিকল্প একটা নিয়ম একটু তোমাদের দেখাই। ওয়াই is equal to যেহেতু সাইন রুট এক্স, এটা হলো বিকল্প একটু, আমরা সাধারণত এটাই করবো আর কি। তোমাদেরকে দেখ বোঝানোর জন্য এটা আমি একটু দেখলাম। তাহলে ডিওয়াই বাই ডিএক্স সরাসরি একবার করা, সাইনকে করলে কী হবে, এইটাকে সবসময় চিন্তা করবো যার সাথে সাইনের সাথে যেটা আছে প্রথম ফাংশন সাইন এক্স, তাহলে সাইনকে করলে কী হবে কস এক্স, এক্স মানে এইটাই, কিন্তু এটা তো এক্স না, এই অংশটা কিন্তু এক্স না, সেই জন্য কি আবার কী করবো ওটাকে আবার ডিফারেন্সিয়েট করবো d dx of root x। তাহলে সেটা করলে কী হবে কস রুট এক্স ইন্টু এই রুট এক্সকে যদি আবার ডিফারেন্সিয়েট করলে কী হবে one by two root x. এইটাই অ্যান্সার, কিন্তু এইটাই সেই এটা পাওয়া গেল। অর্থাৎ আমরা করবো কিন্তু এই সিস্টেমে, যদিও চেন রুলে করা যায়, ওই নিয়মটা একটু লেন্দি হওয়ার জন্য আমরা সহজ সহজ রুলটাকেই আমরা ফলো করব। তো ঠিক আছে, সব অঙ্কগুলি কিন্তু আমরা এইভাবেই করব। আমরা ধরে নেবো এটা সমান এক্স, ধরে নিয়ে এক্স ধরে নিয়ে কস এক্স, ওইখানে একটু ভুলেই, হ্যাঁ কস এক্স এই সাইন এক্সকে করছে প্রথমে, এটা এক্স ধরে নিয়েই করছি কস এক্স, আবার এটা যেহেতু এক্স না সেজন্য ওটাকে আবার ডিফারেন্সিয়েট করবো, ওটা ডিফারেন্সিয়েট করে ওয়ান বাই টু। এইভাবে যতগুলো থাকবে সংযুক্ত থাকবে সবগুলো আমরা কিন্তু একটার পর একটা ডিফারেন্সিয়েট করে যাবো। আচ্ছা ঠিক আছে, আরও দু একটা অঙ্ক করি, দেখো তোমরা বুঝতে পারবে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবে যে অঙ্কগুলো এই বিকল্প যে সিস্টেম এইভাবেই আমরা করবো, সহজ হবে এটা। এবং তোমাদের বইতেই সাধারণত এইভাবে ফলো করা হয়েছে, ওইটা যদি রুলটা দেওয়া আছে তোমাদের একটু দেখালাম। যেমন এখানে একটা অঙ্ক দেখো, X square plus B X plus C, একটা অঙ্ক দেওয়া রয়েছে রুটের ভিতরে এইটা। তাহলে এইটাকে অন্তরজ করতে হবে কী করে, তাহলে d dx of A X square plus B X plus C করলে কী হবে, দেবে এটাকে অন্তরজ করলে কি ওয়ান বাই রুট এক্স করলে আমরা কি জানি one by two root x, একটু আগে করছি সেটা তোমরা খেয়াল করছো, one by two root x x square plus B X plus C কিসের করলাম, এই রুট এক্স করলে এটা সম্পূর্ণ এক্স মনে করি আমরা এটা কেন রুট এক্স করলাম, তাহলে one by two root x, কিন্তু এটা কিন্তু এক্স না, যার জন্য এটাকে আবার কী করবো, ওটাকে আলাদা d dx of x square, এখন ভিতরেরটা করবো, আগে রুটের কাজটা করছে এবার ভিতরের x square plus B X plus C এটাকে ডিফারেন্সিয়েট করলাম, তাহলে one by two root x square x square plus B X plus C থাকলো এদিকে, আর এটা করলে হবে এ তো কনস্ট্যান্ট থেকে যাবে, তাহলে two A X plus B x স্কোয়ারকে করলে হবে টু এক্স, আর এটা তো থেকে যাবে কনস্ট্যান্ট হিসেবে, এখানে কনস্ট্যান্ট বি আর এক্স এর করলে শুধু ওয়ান হবে, তাই এটা হয়ে গেল। অর্থাৎ এইটাই অনেকটা সাজিয়ে লিখলে অ্যান্সার, এইটাই অ্যান্সার লিখতে পারো যে জাস্ট সাজিয়ে লিখে। তো ঠিক আছে, তোমরা এটা বুঝতে তো তোমাদের সমস্যা হয়নি। দেখো পরে আরও অঙ্ক দেখো, এরকম ছোটো ছোটো অনেক অঙ্ক তোমরা খেয়াল করলে একটু বুঝতে পারবে। এটা তোমাদের বই নাইন সি এর অঙ্ক, যেমন এখন দেখো একটা বইয়ের নাইন সি এই চ্যাপ্টারটা অঙ্ক, এখানে পাঁচ নম্বর অঙ্কটা দেখো, ওটা ছিল তিন নম্বর, এটা পাঁচ নম্বর, cos four cos four theta. তাহলে এখানে চলকটা কি আছে থিটা, তাহলে এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে কি হবে d d theta is equal to cos four theta করলে কি হবে সেটা, এটাকে যদি ইয়ে করি তাহলে এক্স চিন্তা করি, আগে কিন্তু আমরা এক্স চিন্তা করি করবো, তাহলে এক্স স্কোয়ারকে করলে কি হবে, এক্স স্কোয়ারকে যদি করি আমরা একটু দিয়ে ফোর যদি হয় তাহলে ফোর এক্স কিউব হয়, ডিফারেন্সিয়েট করলে এরকম হয়, এটাকে ডিফারেন্সিয়েট করলে বুঝতে তো পারছো। এখানেও ঠিক সেভাবে চিন্তা করো ফোর কস কিউব থিটা, কিন্তু এটা তো এক্স না, এক্স চিন্তা করে কিন্তু কাজটা করছি, কিন্তু এক্স না, ওইটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, এই জন্য d d theta is equal to cos theta, তাহলে ফোর কস কিউব থিটা আর এটা কসকে করলে কি হবে মাইনাস সাইন থিটা, বুঝতে পারছো? তার মানে এটাকে একটু সাজিয়ে লিখলে হয় minus four sine theta cos cube theta, এবার লিখলে হয়ে গেলে এটাই অ্যান্সার যতটুকু। ঠিক আছে, বুঝতে তো পারছো এটা। তো এরপরে আমরা আরেকটা অঙ্কতে আসি। দেখো তোমরা এই অঙ্কগুলো সবই সহজ অঙ্ক।
দেখো এরপর একটা অঙ্ক আছে এই cos x degree, কত নম্বর এটা? নয় নম্বর অঙ্কটা, নয় নম্বর নয় নম্বর অঙ্কটা cos x degree, এটা আছে ডিগ্রিতে, এটা আমাদেরকে রেডিয়ানে করতে হবে। কারণ আমরা তো জানি কি, আমরা একটু সেটা করি নি, একশো আশি ডিগ্রি সমান কি পাই রেডিয়ান, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, আর এক্স ডিগ্রি সমান কি লিখতে পারি? এক্স ডিগ্রি সমান এক্স পাই বাই একশো আশি এত রেডিয়ান। আমাদের এটা কিন্তু রেডিয়ানে করতে হবে, সেই হিসেবে তোমরা এটা জানো। তাহলে এখানে কি করতে পারি, এটা আমি লিখবো কি কস এক্স পাই বাই একশো আশি রেডিয়ান করে নেব। তাহলে d dx of cos x pi by একশো আশি রেডিয়ান, এটাকে যদি ডিফারেন্সিয়েট করি কী হবে? কসকে করলে কী হবে? Minus sine x pi by একশো আশি ইন্টু, এটা তো আবার কি আছে আলাদা করে আবার differentiate d dx of x, যেহেতু এটা এক্স না সবটাই একসাথে চিন্তা করি এক্স, তাহলে এটা করি এক্স পাই বাই একশো আশি minus sine x pi by একশো আশি ইন্টু, এখানে এটা হবে কি এক্স করলে হবে পাই বাই পাই বাই একশো আশি, এইটাই অ্যান্সার সামনে দিয়ে লিখলে হয়ে যাবে মাইনাস পাই বাই একশো আশি সাইন এক্স পাই বাই একশো আশি, এইটাই অ্যান্সার। কিন্তু বুঝতে তো অসুবিধা নেই, বুঝছো তো তোমরা নিশ্চয়ই। এরপরে দেখো আর একটা, অর্থাৎ যেগুলো ডিগ্রিতে থাকবে সেটাকে কী করতে হবে, রেডিয়ানে করে নিতে হবে, নিয়ে তোমাদেরকে আগের মতন ভাবেই করতে হবে। শুধু এটা মনে রাখতে হবে যে আমাকে রেডিয়ান করতে হবে। আর রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি সমান কি পাই রেডিয়ান, এটা তোমরা ত্রিকোণমিতিতে করে আসছো, তোমাদের সবাই জানা আছে জিনিসটা, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। এরপরে আমরা আসি লন, এটা হলো তিনের তিনের দুই নম্বর অঙ্কটা একটু দেখো, ln sine two x, ln sine two x, তাহলে ddx of ln sine two x এইটা, তাহলে এটা কী করবো, এটার অন্তর্গ্রহণ করলে তাহলে এইটার যদি করি তাহলে লনকে করলে আগে কী হবে, লন এক্স কী করলে কী হয় ওয়ান বাই এক্স, তাহলে আমার সেটা মনে করতে লন এক্স করলে ওয়ান বাই এক্স, এইটাকে এক্স মনে করি আমরা কাজ করতে যে ln x করলে one by one by sine two x, one by sine two x two x, কিন্তু এটা তো এক্স না, সেজন্য ওটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, পার্ট পার্ট ডিফারেন্সিয়েট করলেই হয়ে যাবে সাইন টু এক্স, এটাকে করবো আবার one by sine two x, এটা থাকলো, আর এটাকে সাইন কি করলে কী হবে কস টু এক্স, কিন্তু ওইটা তো আবার এক্স না, d dx of two x, ওটাকে আবার করতে হবে, যেহেতু এটা শুধু এক্স হতো যদি তাহলে এখানে শেষ হয়ে যেত, কিন্তু যেহেতু টু এক্স ওটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে cos x by sine x is equal to cos by sine is equal to cot two x, আর এটাকে কি লিখতে পারে সমান টু, তার মানে কি টু কট টু এক্স, এইটা ঠিক আছে। তাহলে এটা বুঝতে তো তোমাদের সমস্যা হয়নি। আচ্ছা, তো এইভাবে সব অঙ্কগুলো শুধু পার্ট পার্ট একটার পর একটা করে গেলে হবে। দেখো এরপরে দেখো একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো, চারের এক নম্বর অঙ্কটা দেখো একটু আছে, e to the power e to the power two ln two ln e to two two ln tan five x, হ্যাঁ তাহলে এইটাকে e to the power two ln tan five x, এই অঙ্কটা দেখো, হ্যাঁ তাহলে এটার সমান এইরকম লেখা যায় e to the power ln tan five x, এটা পাওয়ার এখানে নেওয়া যায়, বুঝতে পারছো তো কেন লনের সময় কি হয় পাওয়ারকে সামনে নিয়ে আসা যায়, তাহলে এখানে আমরা কি করলাম টুটাকে সামনে নিয়ে চলে গেলাম, তাহলে এইটা সমান e to the power ln of something is equal to something, একটা কথা একটু মনে রাখতে হবে, এটা সমান লেখা যায় কি ট্যান ফাইভ এক্স এর হোল স্কোয়ার, কি লেখা যায় e to the power ln a is equal to কিন্তু এ, এটা মাথায় রাখতে হবে, e to the power ln of something is equal to something, এটা মনে রাখতে হবে, যেটা থাকবে ঠিক সেটা। এখানেও সেইটা করছে, লন অফ অংশটা মানে এটা অঙ্কটাকে ছোট করে করলাম, তাহলে ডিডিএক্স অফ এবার ডিফারেন্সিয়েট করবো ddx of tan ফাইভ এক্সের হোল স্কোয়ার, এটাকে করলে কী হবে two tan five x, two tan five x, যেহেতু সামনে এটা এক্স না, তাহলে d dx of tan five x, এটাকে আবার ডিফারেন্সিয়েট করবো, তাহলে টু ট্যান ফাইভ এক্স এটা থাকলো, আর ট্যান এক্স করলে কী হবে সেক স্কোয়ার এক্স, এটা তোমরা জানো সেক স্কোয়ার ফাইভ এক্স, যেহেতু এটা এক্স না তাহলে এটাকে আবার করতে হবে d dx of five x, এটাকে আবার করবো, তাহলে কী হলো two tan five x sec square five x, আর এটাকে করলে কী হবে আবার ফাইভ একটা আসবে, তার মানে টোটালি কী হবে এটা টেন হবে। এই এতটুকুই লিখলাম, আর ভেঙেও একটু লেখা যেতে পারে, তোমরা এতটুকু লিখলে হয়ে যাবে। Sec square five x sine by cos ভেঙেও কিছু করা যেতে পারে, এইটাই অ্যান্সার। ঠিক আছে, বুঝতে তো অসুবিধা নেই, তো তাড়াতাড়ি তুলে নেবে। আমরা আর একটু বেশি অঙ্ক করার জন্য একটু দ্রুত করার চেষ্টা করছি। দেখো পাঁচের একটা অঙ্ক দেখো, এটা তো না, পাঁচের পাঁচের পাঁচ নম্বর অঙ্কটা একটু দেখাই। দেখো sine square sine square ln x square, sine square ln x square, তাহলে এখানে দেখো d dx of sine square ln x square, হ্যাঁ এটা তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেই। হ্যাঁ তাহলে এখানে কি করব, প্রথমে আমি কি করব, প্রথমে করে সাইন স্কোয়ারকে ডিভাইড করলে এক্স স্কোয়ার ইকুয়াল কি টু এক্স হিসেবে two sine sine ln x square, হ্যাঁ প্রথমে এটা কি করলাম সাইন স্কোয়ার মানে এক্স স্কোয়ারকে করলে হয়, তারপর d dx of sine x square হিসেবে এটা করলাম, তারপর এটাকে ভিতরে সাইন কি করবো সাইন লন এক্স স্কোয়ার এটাকে ডিভাইড করবো, তাহলে two sine ln x square, আর সাইনকে করলে কি হবে, সাইনকে করলে cos cos ln x square, কিন্তু এটা তো এক্স না, যেহেতু এটা এক্স না, এই অংশটা এক্স না, তাহলে আবার ওটাকে আবার করতে হবে d dx of ln x square, পার্ট পার্ট করে করলে হবে। এখানে দেখো এই অংশটাকে আমরা একটু কাজ করে ফেলতে পারি। Two sine A cos A সমান কি লিখতে পারি? সাইন অফ, এই অংশটা যেহেতু করে একটা সাইন অফ টু, আচ্ছা আরেকটা লাইন লিখি, two sine ln x square একটু লিখে নিই, ওই একই জিনিসটা আবার লিখে নিই, লন অফ এক্স স্কোয়ার লিখলাম। আর ডি এক্স এখানে করলে লন এক্স করলে লিখে হবে ওয়ান বাই এক্স, মানে এখানে এক্স স্কোয়ার, লন এক্স করলে ওয়ান বাই এক্স, তার মানে এক্স স্কোয়ার, কিন্তু ডি এক্স অফ আবার এটাকে করতে হবে, ওটা তো এক্স না, তাহলে সেই হিসেবে ওটা আবার করতে হবে। এই টু সাইন এ কস এ সমান কি লিখতে পারি? Sine of two ln x square, আর এটা লিখতে into one by x square, আর এটাকে করলে কি হবে? টু এক্স, এক্স স্কোয়ারকে শুধু ডিফারেন্সিয়েট করে বাকিগুলো সব ঠিক থাকবে। এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? টু এক্স, তাহলে টু এক্স এখানে এক্স একটা কাটা গেলে কি থাকবে? টু, আর ওখানে এটা একটা টু বাই এক্স একটা থাকবে, আর সাইন টুটাকে এখানে এই টুটাকে যদি আবার সামনে তুলে দেয় বা এটাকে সামনে নিয়ে আসি তাহলে এখানে লেখা যায় ফোর লন এক্স, এটা লেখা যায়, বুঝতে পারছো? এটা লেখা যাবে। আর এখানে এই এক্স এক্স একটা কাটলাম, কাটলে একটা এক্স থাকবে, এখানে লিখলাম, আর টু এই টু লিখলাম, এইটা কিন্তু অ্যান্সার। তাহলে বুঝতে তো অসুবিধা নেই, তোমরা মোটামুটি অঙ্কগুলো বুঝছো, এই অঙ্কগুলো আর একটু চেষ্টা করলে সব অঙ্কগুলো তোমরা শেষ করতে পারবে, বাসায় একটু চেষ্টা করবে, হ্যাঁ চেষ্টা করলে সবগুলো হয়ে যাবে, সব এইভাবে হবে। আমরা সব নিয়ম থেকে সব নাম্বার থেকে এক একটা টাইপ থেকে একটা একটা করে দেখালাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশা আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।